এটা হচ্ছে আবির, ওর আজ চাকরির ইন্টারভিউ।
একদমই সময় নেই।
আবির, ইন্টারভিউ ভালো করে দিস, আর বিদ্যুৎ বিল দিতে ভুলিস না কিন্তু।
যা করার তাড়াতাড়ি করতে হবে, না হলে আজকেও বিদ্যুৎ বিল দিতে ভুলে যাবে।
প্রথমে সিএনজি নিব, তারপর বিল দিয়ে আসবো, তারপর ইন্টারভিউ দিব, চাকরি পেয়ে যাব। খালি আয় খালি সিএনজি মামা, ডাবল ভাড়া দিব। জ্যাম। হ্যাঁ
এই, তোর না ইন্টারভিউ আজকে? প্রিপারেশন কেমন?
ভালো দোস্ত, কিন্তু জ্যামে আটকে আছি, বিদ্যুৎ বিল দিতে যেতে হবে।
উফ, তুই আর ডিজিটাল হতে পারলি না। bKash থেকে তো নিজেই বুঝে দিয়ে দিতে পারবি।
তাই কিভাবে কিভাবে?
অ্যাপে pay bill অপশনে যা, তারপর নিজেই ফলো করে করে ফেলতে পারবি।
প্রথমে পে বিলে যাব, তারপর বিদ্যুৎ, এরপর পোস্টপেডে গেলাম, বিল সময়সীমা, তারপর অ্যাকাউন্ট নাম্বার দিলাম, পে করলাম। ও, রিসিটও এসে গেল, হয়ে গেছে। মামা সিএনজি ঘুরাও।
আবিরের ইন্টারভিউ শুরু হতে আরও আধা ঘন্টা বাকি।